নমস্কার সবাইকে, প্রায় 3 মাসের পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বাবার বাড়িতে গেছিলাম, অনেক ছোটো ছোটো মুহূর্তগুলো শেয়ার করবো। জেঠুর বাড়ি দিদির মারণ ব্যাধি ধরা পড়েছে, দিদিকে দেখতে গেছিলাম, দিদি কেমন আছে এবং ছেলে একদিন মামার বাড়ি গেছে তাও পড়তে হচ্ছে কেন, সবটুকুই শেয়ার করব।
এই লোহার চেয়ার প্লাস্টিক।
আর আমার দাদার যে ছোটো মেয়ে, সে এত পাপা পাপা গানে নাচ করতে থাকে, বাবা। তো ছেলে স্কুল থেকে আসার পরে 4টার সময় বেরিয়ে এসেছি এখানে নন্দকুমারে। ওই তো সেপ্টেম্বরের 7 তারিখে তো এসএসসি পরীক্ষা দিয়েছি, তারপরে সোমবার দিন কেনাকাটা করেছি সবার জন্য পুজোর যে কেনাকাটা, তারপরে বাবার বাড়িতে যাচ্ছি পুজোর কেনাকাটা নিয়ে, আর মানে মঙ্গলবার দিন 9 তারিখে। আর এখানে একটা এসি বাসে উঠে পড়েছি, মা ছেলে যাচ্ছি বাবার বাড়িতে। তো দীঘা হাওড়া বাসে উঠেছি নন্দকুমার থেকে কাঁথি। আর তারপরে সেখানে কাঁথি দিক দিয়ে ঘুরে গেলে আরও মানে আধ ঘন্টা 1 ঘন্টা বেশি সময় লাগে, মানে তখন 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগবে। ওই জন্য মারিশদা থেকে নেমে যাই, দিয়ে মারিশদাতে নেমে বাবা আনতে আসে, নাহলে টোটো পাঠিয়ে দেয়। দিলে বাবার বাড়িতে ওই 6:30টার মধ্যে পৌঁছে গেছি। 4টা থেকে বেরিয়ে এসেছিলাম, 2.5 ঘন্টা 2-2.5 ঘন্টা লেগেছে। তারপরে এখানে বৌদি সন্ধ্যাবেলা টিফিন টিফিন দিয়েছিলো, রাতে কী কী রান্নাবান্নাও করেছিলো। এখন আর ভিডিও বেশি বানাই না কেন জানো তো, মানে 3 মাস তো কোনো ভিডিও বানাই না, অভ্যাসও একটু ছেড়ে গেছে, আর ভালোও লাগে না, মন মেজাজও খুব একটা ভালোও থাকে না। এমনি ফল টল নিয়ে এসেছি। আর বড় দিদিকে যে মারণ ব্যাধি ধরা পড়েছে, মানে জেঠুর বাড়ির বড় দিদি, ফলও নিয়ে এসেছি। আর এমনিতে কী বলতো টাকা পয়সা দিয়ে দেবো আর কি, জানো তো মারণ ব্যাধিতে কত খরচ হয়, তাদের কাজেও লাগবে ওষুধপত্র কিনতে বা ভালো মন্দ কিনে খেতে। তো যাই হোক, সকালবেলা চাটা খেয়ে, আর সেখানে তো জেঠু আর বড় মা বারবার করে ফোন করছে যে বড় মার ঘরে পরের দিন বুধবার দিন মানে সকাল থেকে রাত অবধি সেখানে থাকা খাওয়া হবে। আর এখানে ওই যে কচিমোনা হনুমান দেখছিলো, সে ততক্ষণ আমার ছেলে তাকে জামা পরানোর খুব ইচ্ছে, তো সে সকালে একটু খালি গায়ে ছিল, তো তাকে জামাটা যে পরাচ্ছে বারবার করে ভুলভাল করে পরাচ্ছে, একবার জামা উল্টো দিকে হয়ে আছে, একবার টাইট করে বেঁধে দিচ্ছে, একবার মানে সামনের অংশটা সাইড বরাবর রয়েছে, মানে দুদিক সাইড বরাবর, সেগুলোকে 3-4 বার মানে খুলছে একবার, পরাচ্ছে একবার। আমি বলছি আরে এরকম কি করছিস, এরকম কর সেরকম কর। তো এই করে করে আবার আমরা জামা কাপড় আর ফল টল নিয়ে বড় মার ঘরে যাচ্ছি। ওই যে বড় দিদি, তো এমনিতে বড় দিদি কিন্তু বাইরের দিক দিয়ে তোমরা দেখলে মানে ভালোই, আগের মতো সুস্থই আছে, খাওয়া দাওয়া কাজকর্ম করা কথাবার্তা সবই মানে ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে মানুষের এরকম মানে মারণ ব্যাধি ধরা পড়েছে। তো কী খাবো কী খাবো বড় মা বলছে, আমি যে এমনি মানে তুমি মুড়ি দিয়ে দাও তো কোনো কিছু করতে হবে না। বড় দিদি আবার বলছে না আমি চাউমিন করে দিই। আমি বলি তোমার এরকম অসুস্থ অবস্থায় তুমি চাউমিন করবে আর আমি খাবো? বলে তুই দাঁড়া তো আমি মানে ভালো আছি। তো মানে বাইরের দিক দিয়ে বড় দিদি ভালো আছে, কিন্তু ভেতরে এরকম মারণ ব্যাধি, মানে বুঝতে পারছো যে ক্যান্সার হয়েছে, ব্রেস্ট ক্যান্সার আর কি। আর আমার ছেলে একদিন মামার বাড়িতে এসছে, তাও বই খাতা নিয়ে এসছে, কারণ ও এমনিতে এসে যে কেন্দ্রীয় নবোদয় বিদ্যালয়ে সিবিএসই বোর্ডের পরীক্ষা দেবে, অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে সেখানে সিট সংখ্যা খুবই সীমিত, জেনারেলে তো আমাদের 10টা না 20টা মতো সিট রয়েছে, সেখানে পড়ানোর ইচ্ছে রয়েছে বলে ওই জন্য সেখানে ভীষণ অঙ্ক টঙ্ক করতে হয়, ওই জন্য একদিন এসছে, ওই জন্য বই খাতা নিয়ে আসতে হয়েছে, কারণ আমার বর তো ছেলেকে মামার বাড়িতে বলো মানে এমনিতেও এখন পড়াশোনা যাতে ব্যাঘাত ঘটবে বলে পাঠাতে চাইছিল না, তো ওই জন্য আমি একটু মন খারাপ করতে আমার সঙ্গে দুদিন যে পাঠিয়েছে ওই জন্য বই খাতাও নিয়ে আসতে হয়েছে। তো বড় মার বাড়িতে যে এসেছি পড়াশোনা করছে, আর একটু সে যে পড়তে পড়তে কখনো গান করে, কখনো সে যে বাড়ির সামনে দিয়ে ফেরিওয়ালাগুলো যায় না প্লাস্টিক এটা সেটা করে, সেগুলো সে বলতে বলতে পড়াশোনা করছিল। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার জেঠু বাজারে গেছিলো, ওই যে ইলিশ মাছ এনেছে আর লোটে মাছ মানে বাবলা মাছ এনেছে, খেতে ভালোবাসি, আর দেশি মুরগির মাংস এনেছে। তো বড় মা রান্নাবান্না করবে। আর বড় দিদি তো এমনিতেই সুস্থ আছে, বলছি না সবজি টবজি কাটছে, মাছ টাছ কাটছে। আমি বলছিলাম যে দাও আমাকে সবজি টবজি কেটে দেবো, বলে তুই এসছিস থাক তো, আমি তো এখন ভালো আছি, মানে বাইরের দিক দিয়ে ভালো, কিন্তু ভেতরের দিক দিয়ে তো জানো মানে ক্যান্সার মানে কি পরিণতি হয় বা যাই হোক। তো দুপুরে আমরা মা ছেলে স্নান টান করে নিয়েছি। ছেলের চুলগুলো বড় হয়ে গেছিলো, আমার বাবা আবার দোকানে নিয়ে গিয়ে মানে চুলগুলো কাটিয়ে এনেছে আর কি। আর তো বড় দিদি মানে বড় মা বাকিগুলো রান্না করেছে, আর মাংসর মশলাটা বড় দিদি কষছিল, তারপরে আমি বাকি মাংসগুলো উনুনের কাছে বসে আমি এমনি বাকিগুলো কষিয়েছি মাংসগুলো। তারপরে খাওয়া দাওয়াও হবে। আর তো কী কী রান্না হয়েছে বড় মার ঘরে তোমাদেরকে একটু শেয়ার করে নিই, বেশি তো ভিডিও আমি বানাইনি গো। ওই যে পদ্ম কচুর ভাজা করেছে, আর বড় দিদি সেই চাল কুমড়োর পাতাতে চিংড়ি মাছ দিয়ে একটু ওই যে পুর দিয়ে কী সব ভাজা মতো করেছিল। বড় মা চাল কুমড়োর ঘন্ট, ইলিশ মাছের টক করেছে। আর বড় দিদি না খুব ভালো রান্না করে, মানে লোটে মাছের রান্না তো দুর্দান্ত করে, যে লোটে মাছের তরকারি করেছে, আর মাংস দেশি মুরগির মাংস হয়েছে। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বড় দিদির যে বড় মেয়ে মানে সঙ্গীতা, তার সে তো প্রেগনেন্ট, অসুস্থ। আর ছোটো মেয়ে যে অনিন্দিতা মানে যে চোখের ডাক্তার আর কি, ওই যে সে বিকেলে এসছে, মানে তার বৃহস্পতিবার দিন ছুটি থাকে, আর বুধবার দিন সে বিকেল 2টা 2:30টার দিকে এসে খাওয়া দাওয়া করেছে। আর তরমুজ কাটছে, খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে ওরা তো আবার আমার দাদার ছোটো মেয়েকে মানে না দেখলে থাকতে পারে না,
আমার তেতি
দাও
ওই জন্য তাকেও মানে ডেকে এনেছে আর কি, বৌদিও নিয়ে এসছে তাকে।
দাও আমাকে দাও, দাও।
হ্যাঁ দিয়ে দাও, ফোন দাও, এটা লাও,
এটা দাও।
আমাকে দাও, আবার দাও, আবার দাও।
এটা নিবে, এটা আবার দিয়ে দাও তো পাখি দিকে।
না, সেদিন দিতে পারছি ভুলে নি।
আমি গোটে খেয়েছি, খাবানি ভালো লাগে না, ভাত খাইকিও হয়নি।
হুম।
তো সেখানে বড় মার ঘরে রাতে থাকার কথা ছিল, তো বৌদি গেছিলো বলে মানে ডেকে এসেছে যে তুমি চলে আসবে, আমি একা আছি, তোমার জন্য কত রান্নাবান্না করে রেখেছি, কচুর লতি, সে ওল দিয়ে তরকারি, কাঁকড়া এটা ওটা করে। আর তারপরে রাতে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম। তো বাবার বাড়িতে দেখো আখ গাছ হয়েছে। আর আমার মা জানো তো বাবার সঙ্গে এখানে কাছে কোথাও মাঠে গেছিলো, মানে মোটর সাইকেলে করে, বা মা পড়ে গিয়ে তার হাত ভেঙে গেছে, মাথায় পিঠে টিঠে চোট লেগেছে। আখ টাকগুলো বা মা ডান হাতে কেটে দিতে আমি আখগুলো নিয়ে এসেছিলাম। তো আমি বলি আমার মা ছেলে কত আখের রস কিনে খাই আর তোমরা আখ খাও না। দিয়ে বৌদি বিকেলবেলা এরকম কাটছিলো, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর বড় দিদির যে ছোটো মেয়ে পাখি, সে তো ছিল, এই যে কচিমোনাটার জন্য এখানে স্কুটি নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসে, তো এই জন্য আগও খাওয়া হচ্ছে। আর কচিমোনা তো সেই পাপা পাপা গান সারাক্ষণই শুনতে আসে, তার সেই গানটা এতটাই প্রিয়। আর সেই পাখি বারবার গান চালাচ্ছে, মানে বন্ধ হয়ে যেতে আবার তার ফোনে মোটামুটি চালিয়ে দিতে পড়ছে, যে সে গানটা মানে শুরু করে দিলে সে নাচ করবে, এইভাবেই সে নাচ করতে আছে। গানে কপিরাইট আসবে বলে আমি একটু স্পিডটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ এই তো কাটিছি, আর নাই, কাটিছি শেষ।
বড় মেয়ে ছেলে,
হাউসফুল হয়েছে, হাউসফুল হয়েছে।
হবে বাবা।
নাচো আর নাচো।
ও এটা তো প্রচুর মিষ্টি গো আরো।
সে কোনটা কিরকম তো মিষ্টি কম বেশি এখন কোনটা কিরকম।
উনি নেবে তাই নেবে কি হয়েছে?
ডাক।
ব্যাস।
তো বাবা আগগুলো খন্ডে খন্ডে কেটে দিয়েছিলো, আর বৌদি তো বটিতে করে ছোটো ছোটো পিস করে দিয়েছিলো। আমরা সবাই মিলে খেয়েছি। আর বড়দির জন্য মানে মা দুটো ভরে দিয়েছিলো। তারপরে নারকেলগুলো বাবা ফাটিয়ে দিয়েছে আর বৌদি কুড়ে দিচ্ছে, কারণ নাড়ু হলে আমাকে নাড়ু দেবে। আর বাবা তো আমার বাড়িতে জন্মাষ্টমীতে আসবে বলেছিল নাড়ু সন্দেশ টন্দেশ এটা ওটা নিয়ে, কিন্তু আমার যেহেতু এসএসসি পরীক্ষা ছিল বাবাকে আসতে না বলেছিলাম, ওই জন্য এখন তো এসেছি, ওই জন্য আমাকে একেবারে দিয়ে দেবে আর কি। আর ফুচকা খেতে আমার সেই বড় দিদির মেয়ে পাখি আর আমার ছেলে আমার দাদার মেয়েকে 100 টাকা দিয়েছিলাম, ওরা ফুচকা খেয়েছে আর বাদ বাকি বাড়ির জন্য পাঠিয়েছে। আর রাতের লুচির তরকারি, ছোলার ডাল আর ওই নাড়ুগুলো বাঁধা হয়েছে। আমি ময়দা মাখিয়ে দিয়েছিলাম, আর বৌদি লুচি ছোলার ডাল করেছে। আর নাড়ুগুলো বৌদি মানে কড়াতে করে গরম করে দিয়েছিলো। আমার মা তো বাম হাত ভেঙে গেছে, মা আর আমি মিলে নাড়ুগুলো করেছি। এই হচ্ছে ব্যাপার। পরের দিন সকালবেলা জানো তো বাড়ি ফিরতে হবে, 5টার সময় উঠে 6টার মধ্যে বেরিয়ে পড়েছি। 6টা থেকে মানে বাড়িতে মোটামুটি 9টার মধ্যে পৌঁছতে হবে। গেলে রান্না বান্না হবে, দিলে ছেলে স্কুলে যাবে, কারণ বর বলেছে দুদিন কামাই মানে করা যাবে। আমি মন খারাপ করতে তো পাঠিয়েছে বাবার বাড়িতে, আর দুদিনের বেশি কিন্তু 3 দিন কামাই করা যাবে না, কারণ বরের কথা শুনতে হয়। আমার কথা বর যেমন শোনে বরের কথাটাও রাখতে হয়। আর শুক্রবারের দিনে মানে বাড়ি ফিরছি বলতে আবৃত্তি ক্লাসে তো অনেক দিন যাওয়া হয়নি, ওই জন্য কামাই হয়েছে। আর সেই মহালয়ার দিনে মায়েদের অনুষ্ঠান থাকে, ওই জন্য যেতেই।